তোদের যেটা পড়াবো সেটা হচ্ছে, সবাই তোরা জানিস জল দূষণ। তো জল দূষণ কাকে বলে তোরা বুঝতেই পারছিস না? যদি কোনোভাবে জলের মধ্যে দূষণ ঘটে বা জল যদি দূষিত হয়ে যায় কোনো রকম ভাবে, সেই যে প্রক্রিয়াটা বা যে প্রক্রিয়াটা হচ্ছে বা যেভাবে হচ্ছে সেটাকে বলে কি জল দূষণ। সোজা কথা জলের দূষণটাই হচ্ছে জল দূষণ। এবারে আমাদেরকে দেখতে হবে সেই জল দূষণটা কিভাবে ঘটে। তো আমাদেরকে দেখতে হবে জল দূষণটা কিভাবে ঘটে। এগুলো সবই জানিস তোরা, মানে এগুলো বলার কিছু নেই। বিভিন্ন রকম ভাবে হয়, তোরা নিজেরাও জানিস। পেস্টিসাইড বা বিভিন্ন রকম সার সেগুলো ব্যবহারের ফলে, বা কি ডিটারজেন্ট সাবান, এইগুলো সাবান শ্যাম্পু, তাছাড়া বিভিন্ন যে ডিটারজেন্ট আমরা ব্যবহার করি জামা কাপড় কাচার জন্য, সেইগুলোর সাহায্যে জল দূষণ হয় বিভিন্ন রকম ভাবে। এবার আমরা একটা একটা করে দেখবো যে কিভাবে হয়। প্রথমে আমি লিখে রেখেছি অলরেডি পেস্টিসাইড। না কি হচ্ছে, পেস্টিসাইডের সাহায্যে কিভাবে জল দূষণ হয়, এটা কিন্তু 3 নম্বরের কোশ্চেন পড়ে পরীক্ষায়, জল দূষণ কিভাবে ঘটে এবং তার প্রতিকার লেখো। তো পেস্টিসাইড যেগুলো হয় সেগুলো কি হয় না, আমরা যে বিভিন্ন কৃষিকাজ মানে সবাই তো ধর তোদের বাড়িতেও করে সবাই কৃষিকাজ, তো সেখানে কি হয় বিভিন্ন ধর ছত্রাক মারার জন্য বা বিভিন্ন পোকামাকড় এইসব মারার জন্য বা আগাছা যেগুলো হয় কৃষিকাজ করতে গেলে বিভিন্ন যে নিচে আগাছাগুলো হয় সেইগুলো নষ্ট করার জন্য বা নাশ করার জন্য কি হয় বিভিন্ন পেস্টিসাইড জলে মেশানো হয়, মানে ওগুলো মারার জন্য, সোজা কথা আর কিছু নয়। এবারে ওইগুলো মেশানোর ফলে, বিভিন্ন পেস্টিসাইড গুলো মেশানোর ফলে কি হয় না, জলজ প্রাণীর জীবনগুলো বিপন্ন হয়। আর জলটা তো দূষিত হলোই, বুঝতেই পারছিস একদম। এমনকি ওই যে জলজ প্রাণী যেগুলো আছে ওগুলোর মৃত্যু পর্যন্ত ঘটে পেস্টিসাইড। তারপরে কি আছে রাসায়নিক সার, এটাও তোরা সবাই জানিস। বিভিন্ন কৃষিকাজ বা বিভিন্ন যখন চাষবাস ইত্যাদি করার জন্য কি হয় জলে বা এতে কি হয় বিভিন্ন রকমের সার ব্যবহার করা হয়, যেমন ইউরিয়া, ফসফেট, এইগুলো বিভিন্ন রকম সার ব্যবহার করা হয়। আর এইরকম বিভিন্ন রকম সার ব্যবহার করার ফলে কি হয়, ওইগুলো তুই যেগুলো ব্যবহার করছিস সেইগুলো বিভিন্ন যেখানে তুই ব্যবহার করছিস সেইগুলোতে আসছে। যদি বৃষ্টি বা এইসব হয় তখন কি হয়, এর মাধ্যমে মানে বৃষ্টি বা যে কোনো কিছুর মাধ্যমে কি হয় ওগুলো বিভিন্ন জলাশয়ে, পুকুর, নদী, নালা বা যেগুলো তুই ব্যবহার করছিস সব জায়গায় আস্তে আস্তে করে ছড়িয়ে পড়ে। এবার ছড়িয়ে যাওয়ার ফলে কি হয় জল দূষণ ঘটে। এবারে কোনো রকম ভাবে যদি ওই জলগুলো তুই খাস বা অন্য কেউ যদি খায় বা যদি জলে যে প্রাণীগুলো আছে তাদের কি হয় স্বাভাবিক জীবনযাপন নষ্ট হয়। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর হচ্ছে সার, সার হয়ে গেল। 3 নম্বর হচ্ছে ডিটারজেন্ট। না ডিটারজেন্ট কি হয় সবাই তোরা জানিস, বিভিন্ন রকমের কাপড় কাচার জন্য সবাই ডিটারজেন্ট ব্যবহার করে, সবাই A to Z সবাই ব্যবহার করে ডিটারজেন্ট। এবার সেই ডিটারজেন্ট গুলো কি হয়, তুই যখন কাপড় কাচছিস বা কিছু কাচছিস বা কোনো কিছু ধুইছিস বা কোনো কিছু পরিষ্কার করছিস, তখন কি হয় ডিটারজেন্ট ব্যবহার করার ফলে ওই যে মানে কাপড় কাচার পরে কি হচ্ছে, ওই জলগুলো কি হচ্ছে পুকুরে যাচ্ছে, নদী নালা, নদী না, নদী তো কম, বেশিরভাগটাই কি পুকুর, সামনে যে জলাশয়। আবার দেখছিস ওই জলগুলোকেই নিয়ে পরে তোরা কি হচ্ছে ভাত রান্না করছে বা এই রান্না করছে হচ্ছে। এবার কি হয়, এর ফলে কি হয়, জল দূষণ ঘটে। এই মোটামুটি তিনটা, তো 3 নম্বর দিলে 1 1 1, মানে তিনটা লিখলে 3 নম্বর। এবারে এখান থেকে একটা তোদের যে কোশ্চেন পরীক্ষায় যেটা আসে সেটা কি, সেটা হচ্ছে ইউট্রোফিকেশন। পরীক্ষায় প্রচুর আসে 2 নম্বরের। ইউট্রোফিকেশন কি বা ইউট্রোফিকেশন কাকে বলে, এখনো লিখে রাখতে পারিস কোশ্চেনটা। আচ্ছা, ইউট্রোফিকেশন কি না, আমি এক্ষুনি বললাম যে কি হয়, কৃষিকাজে বা বিভিন্ন চাষবাস করার জন্য কি করা হয় না, বিভিন্ন জাতীয় সার বা এইসবগুলো দেওয়া হয় জলে। এবার সেখানে কি থাকে, ফসফেট বা এই সমস্ত জিনিস থাকে। এবার যেইগুলো কি হয়, ফসফেট জাতীয় যে সারগুলো, অজৈব সারগুলো, সেইগুলো কি হয় না, উদ্ভিদের বৃদ্ধির জন্য একটা পুষ্টিকর উপাদান। এবারে কি হয় তাহলে, ওই যে ফসফেট জাতীয় সারগুলো মিশছে, বা তোরা যে এ ব্যবহার করছিস, ডিটারজেন্ট ব্যবহার করছিস, তার মধ্যে যে ফসফেট জাতীয় জৈবগুলো আছে, ওগুলো কি হয় জলাশয়ে মিশে যায়। এবং জলাশয়ে বিভিন্ন যে উদ্ভিদ থাকে, যেমন শৈবাল, কচুরিপানা, এইগুলো যে থাকে, তা কি হয় তারা না, এই ফসফেট জাতীয় জৈব যৌগগুলোর জন্য তাদের বৃদ্ধি কি হয়, ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। মানে তারা মানে অনেকে দেখবি পুকুরে দেখবি পুরো কচুরিপানায় ভর্তি হয়ে যায় বা পুরো ছত্রাক শৈবাল এগুলোতে ভর্তি হয়ে যায়। তার কারণ এটাই না, বিভিন্ন রকমের এই যে ফসফেট জাতীয় সার, সেগুলো হতে পারে বিভিন্ন রাসায়নিক সার বা হতে পারে ডিটারজেন্ট থেকে যেগুলো তুই ইউজ করছিস সেইগুলো থেকে ফসফেট জাতীয় জিনিস, সেইগুলো কি হচ্ছে ওই জলাশয়ে যাওয়ার পরে যেই শৈবাল থাকুক কচুরিপানা থাকুক, ওইগুলোর কি হচ্ছে দ্রুত বৃদ্ধি ঘটায়। আর এই দ্রুত বৃদ্ধির ঘটনাটাকেই বলে কি ইউট্রোফিকেশন। বোঝা গেল ইউট্রোফিকেশন? এখানে একটা ছবি আঁকার চেষ্টা করেছি যেখানে দেখাচ্ছে কি ফসফেট যৌগগুলো আসছে এই পুকুরে বা জলাশয়ে, সেখানে কি হচ্ছে শৈবাল বা কচুরিপানাগুলো ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে বাড়তে আছে। এই যে বৃদ্ধি পাওয়ার ঘটনাটাকে বলছে কি ইউট্রোফিকেশন। এটা হচ্ছে পরীক্ষায় 2 নম্বরের আসে। আচ্ছা, এর ফলে কি হয়, এই যে জিনিসটা হলো এর ফলে কি হয় না, এর ফলে জলে যে ওই যে জলাশয় বা পুকুর যাই বল, ওতে যে দ্রবীভূত অক্সিজেনটা থাকে সেটা কি হয় ধীরে ধীরে কমতে থাকে। কারণ ওই যে কচুরিপানা বা শৈবাল ওইগুলো হয়েছে, সেই জন্য এর পরিমাণটা, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণটা কি হচ্ছে ধীরে ধীরে কমতে থাকে। আর তার ফলে কি হয়, বুঝতেই পারছিস, ওই যে যেই শৈবাল বা কচুরিপানা এই যে যা কিছু হয়েছে তার মাত্রা কমে গেছে তার ফলে। আর তার ফলে কি হয় না, ওই শৈবালগুলো বা ব্যাকটেরিয়া গুলো ধীরে ধীরে কি হয়, মারা যায়। আর মারা যাওয়ার ফলে কি হয় না, ওই মৃত শৈবালের কি হয়, মারা যাওয়ার ফলে কি হয়, আস্তে আস্তে করে পচা শুরু হবে। তাহলে মৃত শৈবালের পচন শুরু হয় ধীরে ধীরে, যার ফলে কি হয়, জল দূষণ হয়। এবার ওই জলাশয় বা পুকুর থাকলে কি হবে, ওখান থেকে ধীরে ধীরে গন্ধ, দুর্গন্ধ আসতে থাকে। তাহলে পুরো জিনিসটা কি হলো, ধীরে ধীরে আস্তে আস্তে করে ফসফেট জাতীয় সার বা ডিটারজেন্ট থাকলে তার কোনো ফসফেট জাতীয় যৌগ থাকলো, সেটা জলাশয়ে এলো। জলাশয়ে আসার ফলে কি হলো, সেখানে শৈবাল বা কচুরিপানা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকলো। তার ফলে কি হলো না, ওখানে যে জলে যে দ্রবীভূত অক্সিজেনটা ছিল সেটা আস্তে আস্তে কমতে থাকলো। এবারে তাহলে কি হলো, পুরো তোর পুকুরটাই কি হয়ে গেল, শৈবাল বা কচুরিপানা হয়ে গেল। তার ফলে কি হয়, ওপর থেকে যখন সূর্যালোক আসে, মানে সূর্য যখন আলো পড়ে, নিচে যেতে পারে না, নিচে প্রবেশ করতে পারে না। তার ফলে কি হবে, জলে বললাম যেটা অক্সিজেনের মাত্রা ধীরে ধীরে কমে গেল। তার ফলে শৈবালগুলো আস্তে আস্তে মারা গেল। মারা যাওয়ার পর শৈবালগুলোর পচন হলো। পচনের ফলে কি হবে না, একটা দুর্গন্ধ আসতে শুরু করে। জল দূষণের ফলে বা এগুলো পচে পচে গিয়ে জল দূষণের ফলে একটা দূষিত হয়ে দুর্গন্ধ নির্গত হয়। আর অনেক সময় দেখতে পাবি কি, ওই জলটার রঙও পাল্টে যায়, একটা দেখবি খানিকটা খানিকটা সবুজ বা এরকম টাইপের একটা রং হয়ে যায়, আস্তরণ পড়ে যায় একটা পুকুরটার উপরে বা জলাশয়ের উপরে। আর এর ফলে কি হয়, ওই যে জলে যেসব প্রাণী থাকে, মাছ থাকতে পারে বা আরো যেরকম জলজ প্রাণী থাকে, তাদেরও ধীরে ধীরে মৃত্যু ঘটে যায়। আর মানুষ বুঝতেই পারছিস, মানুষ এই জলগুলো খেলে তারাও শরীরে খারাপ পড়বে, অসুস্থ হয়ে পড়বে। এই ধরনের যে জল দূষণ, শৈবালজাত যে জল দূষণ, একে বলা হয় কি অ্যালগালব্লুম। পরীক্ষায় আসে, লিখে নে, অ্যালগালব্লুম কি। দুটো জিনিস কিন্তু আলাদা, ইউট্রোফিকেশন আর অ্যালগালব্লুম দুটো জিনিস আলাদা, দেখতে একই রকম মনে হয়, কানেক্টেড দুটো, কিন্তু হচ্ছে দুটো আলাদা। ইউট্রোফিকেশনটা কি? ইউট্রোফিকেশনটা হচ্ছে ওই যে জলজ যে উদ্ভিদগুলো, মানে শৈবাল বা কচুরিপানা, এইগুলো হচ্ছে দ্রুত বৃদ্ধির ঘটনাটাকে বলে কি ইউট্রোফিকেশন। আর অ্যালগাল ব্লুমটা কি? অ্যালগাল ব্লুমটা হচ্ছে না ওই শৈবালগুলো পচে গিয়ে যে জল দূষণ ঘটে, সেই জল দূষণকে বলে অ্যালগালব্লুম। দুটো জিনিস, ইউট্রোফিকেশন, অ্যালগালব্লুম, যে কোনো একটা পড়ার সম্ভাবনা তোদের বেশি। ভৌম জল কি আমরা প্রথমে জানবো, ভৌম জল কি, তারপরে আস্তে আস্তে দূষণের দিকে যাবো। আর এইখানে একটা দুটো শর্ট কোশ্চেনে বেশি কিছু থাকে না। ভৌম জল কি তোরা নিজেরাও জানিস। ভৌম জল হচ্ছে কি না ভূগর্ভস্থ যে জল, যেগুলো আমরা সোজা কথা নলকূপ বা টিউবওয়েল এগুলোর সাহায্যে তুলে আমরা যেগুলো খাই বা জলে বা ধর ঘরে রান্নার জন্য ব্যবহার করি বা এগুলো, সেটাই হচ্ছে ভৌমজল। মানে মাটির নিচে যে জলটা আছে সেটাকে বলে ভৌমজল, ঠিক আছে। তো এখানে ভৌম জলেও কি হয়, দু রকমের দূষণ মেনলি দেখা যায়, মেনলি দু রকমের, আরো অনেক কিছু হয়, লোহা টোহা অনেক কিছু হয়। তোদের মেনলি আছে কি আর্সেনিক আর একটা হচ্ছে কি ফ্লোরাইড। আর্সেনিক ঘটিত দূষণ তোদের বেশি কিছু এখান থেকে পড়ার দরকার নেই, অনেক কিছু আছে, তোরা শুধু পড়ে রাখবি আর্সেনিক দূষণের যে রোগগুলো হয় দু একটা নাম, আর আর্সেনিক দূষণের প্রভাব ধরে রাখবি একটা দুটো। নেক্সট পেজে আমরা যাই, আর্সেনিক ঘটিত দূষণ। আর্সেনিক আগের দিন আমরা পড়েছিলাম, আর আজকেও তোরা অ্যান্সার বললি দেখি আর্সেনিকের ফলে কি রোগ হয়, ব্ল্যাকফুট ডিজিজ। আর্সেনিক ঘটিত দূষণ, তো এই কোশ্চেনটা মনে রাখবি, পরীক্ষায় অনেক সময় পড়ে। আর্সেনিক ঘটিত রোগ কি, ব্ল্যাকফুট ডিজিজ। আর একটাও মনে রাখবি, আর্সেনিক ঘটিত রোগ বা আর্সেনিকের ফলে কি সৃষ্টি হয়, এটা অনেক সময় থাকে, এটা হচ্ছে এটা তো বইয়েও পাবি, আর্সেনিকোসিস। আর্সেনিকোসিস আর কি ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ। তাহলে আর্সেনিকের ফলে মেনলি দু রকমের রোগ হয়, আর্সেনিকোসিস হয় আর হয় ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ। আচ্ছা, আর্সেনিক দূষণ, এই যে আমি আগের দিন অলরেডি বলেছিলাম যে আর্সেনিক তো থাকেই, আর্সেনিক ফ্লোরাইড যাই বলবি থাকেই, কিন্তু এর একটা মাত্রা থাকে। আর্সেনিকের মাত্রা কত ইন্ডিয়াতে? 0.01 থেকে 0.05 mg per litre. এটা হচ্ছে কি নর্মাল, মানে এর মধ্যে থাকলে এটা কোনো মানে এ হয় না, ক্ষতিকর নয়। যদি আর্সেনিকের মাত্রাটা প্রতি লিটারে 0.01 থেকে 0.05 mg থাকে, এটা হচ্ছে নর্মাল, এটাতে কোনো দূষণ হয় না বা কোনো ক্ষতিকর প্রভাব দেখা যায় না। ক্ষতিকর প্রভাব হয় বা যেগুলো রোগগুলো বললাম আর্সেনিকোসিস বা ব্ল্যাকফুট ডিজিজ, এগুলো হয় কখন? এগুলো হয় তখনই যদি এর মাত্রাটা এর থেকে অনেক বেড়ে যায়, এর যদি বাইরে চলে যায় তখন। আচ্ছা, ব্ল্যাকফুট ডিজিজ হলে কি কি হয়, মানে তোরা যদি নিজেদের সেফটির জন্য কি কি হয়, তখন হচ্ছে কি যেই ব্যক্তির হবে বা যেই ব্যক্তির হবে তখন কি হয় তার ত্বকগুলো খসখসে হয়ে যায়, খসখস করে ত্বকগুলো, চামড়াগুলো। আর কি হয় না কাঁধ, হাত, তালু ও পায়ের তলায় কি হয়, কালচে ধূসর বর্ণের চাকা চাকা দাগ দেখা যায়। এইগুলো যদি হয় বা এইগুলো যদি লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে সে যেই জলটা পান করছে প্রতিদিন সেই জলে কি আছে, আর্সেনিকের মাত্রা বেশি আছে। এটা হচ্ছে তার মানে দেখার মানে লক্ষণ আর কি। এই লক্ষণগুলো হলে বোঝা যাবে যে সে আর্সেনিক ঘটিত দূষণে ভুগছে।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে এই যে আর্সেনিক ঘটিত দূষণ, এইগুলো হচ্ছে, এইগুলো থেকে বাঁচার উপায় কি, এগুলো অলরেডি আগের দিন বলেছি, আর দরকার নেই বলার। 1 নম্বর হচ্ছে কি, যদি জলের সঙ্গে ব্লিচিং পাউডার মিশিয়ে কিছুক্ষণ রেখে দিস তাহলে কি হবে, যেগুলো আছে লবণগুলো সেইগুলো ধীরে ধীরে নিচের তলায় পড়ে তলিয়ে যাবে, মানে নিচে পড়ে যাবে, তারপর জলটা খেতে পারবি উপর থেকে, আগের দিন অলরেডি বলেছি আমি। আর কি, যেমন তোর ইউভি রশ্মির সাহায্যে, আলট্রা ভায়োলেট বা অতিবেগুনি রশ্মির সাহায্যে ওই জলটাকে যদি অতিবেগুনি রশ্মি দিয়ে পাস করাস তখন কি হয়, ওইগুলো আয়োনাইজ হয়ে কি হয়, এ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার ফলে তুই ওই জলটা বা তোরা ওই জলটা, যে কেউ ওই জলটা গ্রহণ করতে পারে। কিন্তু ওখানে একটা এও ছিল আবার, যে যদি ওটা আবার দৃশ্যমান রশ্মির এতে চলে আসে তখন কিন্তু ওইগুলো আবার সক্রিয় হয়ে ওঠে, হবে না তো, দৃশ্যমান রশ্মিতে আনা যাবে না, ওটা কোনো কোনো বাইরে একটা কভার দিয়ে দিতে হবে তখন ওই জলটা, যেটা তুই খাবি আর কি তোরা, মানে নর্মাল এমনি কোনো এতে রাখতে পারবি না, যেগুলো ধর তামার এ দেওয়া সেইগুলোতে রাখতে পারবি, বাট নর্মাল কোনো বোতলে বা এতে রাখতে পারবি না, তাহলে একই জিনিস হয়ে যাবে আবার আর কি। আচ্ছা, এটা গেল আর্সেনিক ঘটিত দূষণ, কিন্তু আজকে খুব একটা নেই, মানে খুব একটা কিছু নেই। আর একটা হচ্ছে কি, যেটা বললাম, ফ্লুরাইড ঘটিত দূষণ, ফ্লুরাইড ঘটিত দূষণ। আচ্ছা, ফ্লুরাইড ঘটিত দূষণ কি, এখানেও একই জিনিস, ফ্লুরাইড থাকলেই যে দূষণ হবে তার কোনো নেই, কিন্তু এর একটা মাত্রা আছে, একই রকম। এটা কি হয় সাধারণত, হাইয়েস্ট হচ্ছে কি 1 mg per litre, 1 থেকে ধরতে পারিস। তাহলে কি হয় না, এই যে ফ্লুরাইড, এটা হচ্ছে কি 1 লিটারে 1 mg থাকলে এটা নর্মাল, মানে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি 1 mg থেকে বেশি হয়ে যায়, 1.5 mg, 2 mg এরকম যদি হয়ে যায়, তখন এর ফলে যে দূষণটা হয় বা এর ফলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কি খুব একটা ভালো নয়, মানে রোগ হয়, বিভিন্ন রকম রোগ হয়। সেই রোগটার নাম কি ফ্লুরাইডের ফলে যেটা হয়, ফ্লুরোসিস। মনে রাখার জন্য আর্সেনিকের ফলে আর্সেনিকোসিস, ফ্লুরাইডের জন্য ফ্লুরোসিস, দেখ একই রকম নাম। আর আর্সেনিকের ফলে আরেকটা যেটা হয় সেটা হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ। বাস, এটা হলেই শেষ। এবারে ফ্লুরাইড থেকে যদি তোরা যদি মুক্তি পেতে চাস বা কেউ যদি মুক্তি পেতে চায় কি করতে হবে না, জলে যদি বেশি মাত্রায় ফ্লুরাইড থাকে তবে ওই জলকে অ্যালুমিনা নির্মিত স্তম্ভের মধ্য দিয়ে পাঠালে কি হয় না, ফ্লুরাইড লবণগুলো অনেকটাই দূরীভূত হয়। তাহলে এর প্রতিকার কি, তোদের হয়তো দেখা গেল ওখানে ফ্লুরাইড বেশি বা আর্সেনিক বেশি, তাহলে প্রতিকার করতে গেলে কি করতে হবে, একে অ্যালুমিনা স্তম্ভের মধ্য দিয়ে পাঠাতে হবে। অ্যালুমিনা নির্মিত স্তম্ভের মধ্য দিয়ে পাঠালে লবণগুলো আর থাকে না, বা লবণগুলো কি হয়, দূরীভূত হয়ে যায়, দূরে চলে যায় আর কি, বা থাকে না, মারা যায়। ব্যাস, তাহলে আমরা মোট পড়লাম কি আজকে, যেগুলো পরীক্ষায় কি আসবে, পরীক্ষায় আসবে কি জল দূষণ কিভাবে হয় তা লেখো, 3 নম্বরের কোশ্চেন, বারবার বলে দিচ্ছি পরীক্ষায় খুব আসে। 2 নম্বর ইউট্রোফিকেশন কি, 3 নম্বর অ্যালগালব্লুম কি, 4 নম্বর হচ্ছে কি শর্ট কোশ্চেন, আর্সেনিক ঘটিত দূষণের ফলে কি রোগ হয়, ফ্লুরাইড ঘটিত দূষণের ফলে কি রোগ হয়, আর্সেনিকের মাত্রা কত, ফ্লোরাইডের সাধারণ মাত্রা কত। শেষ, এখানেই চ্যাপ্টার শেষ জল। আর এই কোশ্চেনগুলোর মধ্যে কোশ্চেন আসবে, কোশ্চেন আমি অলরেডি লিখে দিয়েছি কোশ্চেন কোশ্চেন বলে, 1 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, আর এই হচ্ছে, এটা আগের দিনে অলরেডি বলেছি আর্সেনিক ঘটিত দূষণের ফলে কি হয়, ফ্লুরাইড ঘটিত দূষণের ফলে কি হয়, যা এখানে বলেছি এগুলো আগেই বলেছি মেনলি। আর মেন আজকে যেটা বললাম জল দূষণ, আর যেটা তোরা সবাই অলরেডি জানিস, জল দূষণ জানিস না এখানে যারা আছিস অনলাইনে জানিস না এরকম কেউ নেই, যে রাসায়নিক সারের ফলে জল দূষণ হয়, ডিটারজেন্টের ফলে জল দূষণ হয়, এগুলো সবাই জানে। আচ্ছা, এখানে আরেকটা জিনিসের ফলে জল দূষণ হয়, সেটাও লিখতে পারিস তোরা। দেখবি অনেকে সেই ছাগল, গরু, মোষ, মহিষ এইসব কি করে, সেই জলাশয় বা পুকুর এইসবে নিয়ে গিয়ে দেখবি সেই স্নান টান করায় বা গা ধোয়ায়, তার ফলেও জল দূষণ হয়। বা আরো অনেক কিছুই হয় যেগুলো দেখবি, অনেকে দেখবি মারা যাওয়ার পরে যেই সব এগুলো মানে কি বলে এগুলো, সেই জামা কাপড় এগুলো হয় না, সেই জলে ধুয়ে বা এইগুলো করে, তার ফলে জল দূষণ হয়। মানে তুই যেখানেই দেখবি সোজা কথা জলটা দূষিত হচ্ছে, সেটাই জল দূষণের কারণ। তার মধ্যে মেনলি এই তিনটা লিখেছি যেগুলো সবাই ইউজ করে, মানে যারাই চাষ করে তারাই সার ইউজ করে, জামা কাপড় থাকলে তারা ডিটারজেন্ট ইউজ করবে, মানে এগুলো হচ্ছে নর্মাল আর কি, সবাই ইউজ করে, সেই জন্যই তিনটা লিখলাম। আর বাকি যেগুলো বললাম সেগুলোও লিখতে পারিস। জল দূষণের কারণ কি, আর যদি বলে প্রতিকার কি, তাহলে বুঝতেই পারছিস আমরা যে ডিটারজেন্টগুলো ব্যবহার করছি সেইগুলো যেন জলাশয়ে না পড়ে বা পুকুরে যেন না পড়ে, সেটা একটা সাইডে কোনো তোকে ব্যবস্থা রাখতে হবে, এরকম টাইপের কোনো এ করলে হবে। বা পুকুরগুলোতে তো চুন ইউজ করতে হবে, যেগুলো ওইগুলোকে মেরে দেয় এগুলোকে, সেগুলো ব্যবহার করতে হবে। আর ইউট্রোফিকেশন আর অ্যালগালব্লুম ভালো করে পড়বি, পরীক্ষায় আসবে। আজকে এতটাই থাকবে, আজকে চ্যাপ্টার শেষ, নতুন কোনো চ্যাপ্টার শুরু করবো না, নতুন দিন, পরের দিন নতুন চ্যাপ্টার শুরু করবো।